এই হুমন্দির জাত, প্রতিদিন এই নাইন্দা বইরা খাস, এটি সব করতে এত সুন্দর সুন্দর জামা কাপড় পরস করতে সব এটিতে জুয়া খেলার টিকায় আয়। এ বাড়ির মহিলা মানুষ এত খাতি পারে, এই বাজার করতে করতে আমি যে মলাম।
এ মুরব্বি কই যান? মেলা দিন ধরে আসর টাসরে বন না, আইন আসরে বই।
ধুরু দিলা তো শুভ কাজটার মধ্যে ব্যাঘাত ঘটায়া। বাজারে যাইতেছিলাম, বা খাবারের লেগে একটা কিচ্ছু নাই, তাই বাজারে যাইতেছিলাম। নাও এত করে যেহেতু কইতাছ, বউ তাহলে বই আসর।
अच्छा।
না ওই তাড়াতাড়ি করো, আমার আবার ওই বাজারে যাইতে হবে।
খেলা তো খেলমুই, টিয়া পয়সা কি কিছু আনছেন?
ধুরু বাপু, তুমি আমারে আজ পর্যন্ত চিনতে পারলা না। আমি টিয়া ছাড়া কি আসলে বই কোনো সময়? আরে বাপু, তোমার চাষি যে দূরে টিয়া দিছে, আজকে ডবল বানাই লয়ে যাবো।
আরে বাপু এত ব্যস্ত কে, নেন ধরলাম।
रुको जरा, सबर करो, बोला धक्का मुक्की नहीं करने का, आराम से लेने का।
নে, আমি এনে ধরলাম।
हाँ।
নে তাহলে আমি এইটা আর এই যে এটা টিয়া সব ধরলাম, তুই দুয়াই যা।
এই যে সই দেন, টিয়া দেন।
আজকে মনে হয় আর বাড়ি যাওয়া হবে না বাপু।
বাবু টাকা কি আর আছে?
না বাবু, টাকা আর নেই।
তাই বাবু চল যাও, আরেকদিন আবার খেলবো নি।
এই যা তাহলে তুই যাক যা।
বাইগান।
তুই আবার বইয়ের রেস কিলগা, তুইও যাক যা।
अच्छा, ठीक है।
এ আব্বা, তুমি এটি কি হিল্লা?
আরে বাপু আর কইস না, ওই একটা বাড়ি দিতে আইছিলাম।
বাড়ি দিতে আইছো ঠিক আছে, তাইলে আবার তুমি কান্দো কে?
আরে কান দেখি সাধে, এই বাড়ি আর কি বাড়ি, এর থেকে বড় বাড়ি তো তোর মাই। তোর মাই আমার বাজার করতে টিয়া দিছিল, সব টিয়া বাড়ি খেলতে যা হাইরা গেছি গা।
এ আব্বা, তোমার আমি কত কই তুমি এই জুয়া খেলো না খেলো না, তুমি আজকে বাইক লাও মার কাছ কমো, আর তুমি বাজারে টিয়া দিয়া জুয়া খেলতে আইছো সেটুকু হারছো।
এই হুমন্দির জাত, প্রতিদিন এই নাইন্দা বইরা খাস, এটি সব করতে এত সুন্দর সুন্দর জামা কাপড় পরস করতে সব এটিতে জুয়া খেলার টিকায় আয়।
উরি বাবা, আজকে 7 দিন ধরে পেঁয়াজ মরিচ দেয়া পান্তা ভাত খাইতাছি।
এই হুমন্দির জাত, মাঝে মাঝে তো ব্যবসা লস হইবই, সব ব্যবসার মধ্যে তো উত্থান পাথান আছে।
ठीक है। अच्छा।
ইরি বাবা, তোমার যে ব্যবসা, এই ব্যবসাতে তো উত্থানই দেখলাম, পাথান তো দেখলাম না।
এই তুই চুপ থাক, জীবনে আমি মেলা উন্নত করছি।
খুব তো উন্নতি করছো। আমার কাছে 5 বিঘা জমি ছিল, এই জমিটি কো?
আর বাবা তুই কইস না, ওই 5 বিঘা জমি ওই একটা অ্যাক্সিডেন্ট, বড় ধরনের এক অ্যাক্সিডেন্ট হয়েছে, ওই বালির চাপা পুরা সব কমবে গেছে, আমি নিজেও জানি না। ওই যাই হয়ে গেছে বাবা হয়ে গেছে। এই যে আজকে আমি জুয়া খেলার টাকাগুলো সব হাইরা গেছি, সেগুলো যেন তোর মার কাছে আবার বলিস না, তাইলে বলে তোর মা আমার মায়েরা শেষ করে লাগবে।
না আব্বা, তুমি জীবনে ভালো হইতা না, আজকে বাইক মার্কাস করে দিমু।
না বাবা ঠিক আছে, আমি আজকের থেকে ভালো হয়ে যাবো গা। আর তোর আছে ওই সুন্দর দেখে একটা পরিয়াই না দিব না, মানে বৌমা।
আরে আব্বা, তুমি আবার পরে পোল্ট্রি মারতা না তো?
না বাবা, আমি আর পোল্ট্রি খাইতাম না, না তোরে আসছে আমি 2 দিনের মধ্যে বিয়া দেয়া দিব না। ল আজকে আমরা যাইগা।